দর্শক, আমরা রয়েছি আমবাড়ি হাটে, আর এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে সোমবার। আর এই হাটটি অবস্থিত পার্বতীপুর উপজেলা, জেলা কিন্তু দিনাজপুর। মাজারুল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো?
মোটামুটি ভালো ভাই।
আচ্ছা, এই যে বেশ সুন্দর বাচ্চা, শাহিওয়ালের বাচ্চা, শাহিওয়াল, এই যে শাহিওয়ালের বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা। মাজারুল ভাই, পার পিস কত?
পারবে চাইলে 65, বিক্রি একবারে আপনার 58।
বিক্রি? 58, 58 পার পিস, 58 পার পিস। বেশ সুন্দর বাচ্চা। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন, নাম্বার বলেন।
0176 50 29 521।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে।
ইনশাল্লাহ।